হ্যালো গাইস, এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানে পর্যাপ্ত পরিমাণ গরমের কারণে আমাদের ভাইরাল বিড়ালের মা এখন অসুস্থ হয়ে গেছিল, সারাদিন অসুস্থ ছিল। এই কিছুক্ষণ আগে সে তার শরীরটা সুস্থ হয়ে গেছে। আমাদের বিড়াল এখন দোকানের বাইরে চলে গেছে। রাস্তাঘাটে কত কত মানুষ গরমের কারণে আত্মহারা হয়ে যাচ্ছে। এই যে মানুষ, বেচকিনির অবস্থা তেমন বেশিটা ভালো না, মানুষ ঘরতে বাইর হয় না, প্রচুর গরম, অতিরিক্ত গরমের কারণে বেচকিনি কম। গরমের কারণে মানুষজন ওনার চা খায় না, গরমের কারণে মানুষের চা খাইতে চায় না। অসাধারণ একটি চার দোকান আমাদের ভাইরাল বিড়ালে।